হাই হাই এই
জোর আওয়াজটা হয়েছে।
হ্যালো গাইস, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বেজে গেছে প্রায় 7:45টার মতো। তো আমরা সকাল সকাল আজকে প্রায় 5টা, হ্যাঁ 5:30 করে উঠে পড়েছি। উঠে তারপর আমি এই ঘরেই পড়ছিলাম, কারণ কি আজকে ওই ঘরে যাবো না, এই ঘরেই পড়বো, কারণ কি ওই ঘরে মা আর একটু কাজ টাজ করবে। তো আজকে এই সকালবেলা এখন মা আমাকে দিয়ে গেল এই যে আদা জল, তো এইটাই সকালবেলা খাবো। আর এই যে এখানে মা রয়েছে, মা এখানে প্লেট ফ্লেট করে নিচ্ছে।
এবার নিচে যাবো।
আর এখানে অপরাজিতা গাছটা নিয়ে, অপরাজিতা বলি বগানভেলিয়া
বগনবেলিয়া আর এটা নিয়ে নিয়েছি, কি বলে জবা গাছটা।
কি জবা, হুম
অনেকদিন আনা হয়ে গেছে, কোথাও হয়নি। আর নিচে রান্না বান্না দিতে সব আনাজ ফানাজ কোটা হয়ে গেছে, রান্না চাপাতে যাই।
হুম
পাপা আবার কি করে দেখি। আজকে কটা বাজে?
হুম 7:45।
বাবা, 7:45 বেজে গেছে।
হুম।
না, তোর ঘরে একটা গুছাচ্ছিলাম, টেবিল ফেবিল সব এ হয়েছিল, আজকে আলমারিটাও গুছাতে হবে। গাছগুলো লাগাতে হবে, কদিন ধরে লাগাবো লাগাবো করে। আর আদা জল খেয়েছিলাম, তার ছিপড়েগুলো নিচে নিয়ে চলে এসেছি।
গ্রিলটা বন্ধ করে দিই, কদিন ধরে হনুমানের যা উপদ্রব, এখানে আলু ঢালা আছে, খেয়ে চলে যাবে।
এখানে থাক আজকে গাছটা। বাবার মুখ ধোয়া হয়ে গেছে, মুখটা ধুয়ে নিন না, দুধ গরম বসাচ্ছি। কুমড়ো বের করেছ
যখন দিয়ে চলে মাথা দিয়ে আলু এই এরকম দিচ্ছি জলে, এবারে গলে যাবে।
কি? হ্যাঁ হ্যাঁ
আর আলু চৌকো চৌকো করে দিতে দিচ্ছি আলু
হ্যাঁ, চোখো চোখো জলের মধ্যেই কাটো। আলোটা জ্বালিয়ে নাও না,
একটা আলু
তাই তো একটু বড় বড় করে আলু দিয়েছো তো।
এই এরকম করছি।
আর এই পাশে সবজিটা কাটছে, কেটে নিক।
হ্যাঁ হ্যাঁ
আমি এই পাশে অলরেডি
আর ঝিঙে তো
চলো।
গ্যাসটা
বেরিয়ে যাবে।
হ্যাঁ, ঝিঙে তো কমে যায়।
জ্বালিয়ে দিয়েছি দুপাশে। আর এবার এটাতে হবে ঝিঙে আলু পোস্ত, আলুটা ভাপিয়ে নিচ্ছি, তার পেঁয়াজটা ভাজছি। এখানে করলার হলো তিতে চচ্চড়ি হবে আর করলা ভাজা হবে, যে কাটছে। আর এ পাশে কালকে দুটো ডাল পড়ে গিয়েছিল, তার ডালটা ওখানে ধুয়ে রেখেছি, এখন বড়া হবে নাকি ভাবছি।
তো এখন আমি একবার নিচকে এসেছি, নিচকে কারণ কি খাবারটা খাবো।
হ্যাঁ হ্যাঁ, ও একবার
তো এই যে আমার সকালের দুধ খাওয়ার কথা ছিল, কিন্তু যা আজকে খিদে পাচ্ছে সেই জন্য এটাই সকালবেলা একবারে মুড়ি খেয়ে নিচ্ছি, সেই জন্য যে সকালবেলা।
ঝিঙে পোস্ত খাবি তো?
হ্যাঁ, কেন খাবো না?
ও সবে খায়।
এখানে করলা ভাজা হবে, আবার করলা দিয়ে তিতা চচ্চড়ি হবে, তার সামান কাটা। আর ঝিঙে পোস্ত হয়েই এসছে। হ্যাঁ তুমি চান করে ঠাকুর দিয়ে দেবে, আমি আসছি। হ্যাঁ 11:30 11:45 করে বসিও না। হনুমান এসছে, লক্ষ্য রাখবে। আমাদের একজন গেছে বাগান থেকে মাটি নিয়ে জমির। আর এই পাশে কালকে সব আলমারি গুছিয়েছিলাম ওই ঘরেরটা, আজকে এই ঘরের আলমারির সব কিছু রাখা ছিল। তিনটে আলমারি তিনটে যাবে, নিচে আলমারিতে সব সোয়েটার ফোয়েটার সবগুলো যাবে, ওগুলো সব মা রোদে দিয়ে রেখেছে।
আমার আজকে রান্নাটা শেষ হয়েছে জাস্ট, আর চান টান করে বেরিয়েছি, আর ওর পাপা চলে এসেছিলো, সেজন্যই আজকে রান্না কী কী করেছি লাস্ট ফিনিশিংটা দেখানো হয়নি। এখানে আমি তো করেছি ঝিঙে আলু পোস্ত, তেতা চচ্চড়ি আর করলা ভাজা আমি করে রেখে গিয়েছিলাম। মা করেছে তেল পোটার চচ্চড়ি আর পুঁটি মাছের ঝাল। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, একটা এখন 10 বাজে, এখন ভাত ফাত বেড়ে নিই। এইটা মায়ের আর এইটা আমার, ওর পাপা খেয়ে অলরেডি ওপরে চলে গেছে, একটুও তরকারি খায়নি। আর রয়েছে একটু দই।
শসা দিয়ে বেশি শয়তান।
কি কাটবি তুই? কি ডাব খাবি? দে আমি কেটে দিচ্ছি। এই ওরকম করে কাটলে বাবা ফেটে বেরিয়ে যাবে। কেন তুই তো ডাব খাসনি, এবার আজকে ডাব খাওয়ার শখ গেল কেন? আচ্ছা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে।
তো এখন বাজে 2:30টার মতো। তো আমি একবার নিচে এসেছিলাম, তো এখানে মা দেখলাম এখানে তরমুজ আরে কেটেছে। তারপর আমি ভাবলাম যে সেই শিবরাত্রির দিনে মা আরে ডাব আরে এনেছিলো, তো ডাবটা খারাপ হয়ে যাবে, সেজন্য আমি ছাড়াতে বসলাম। মা বললো আমিই ছাড়িয়ে দিচ্ছি। তারপরে এই যে মা এখন মাই ছাড়াতে বসেছে, একটা ছাড়ানো হয়ে গেছে, এবার এটা জলটা বার হচ্ছে, এবার তারপরে এটাকেও ছাড়াবে। এটা থেকে তো ভালোই জলটা বেরিয়েছে, কিন্তু মনে হচ্ছিল না যে এতটা বেরাবে। দেখা যাক এটা থেকে কত। আর একটু মুখটাকে কেটে দাও না, যদি ছরছর করে বেরিয়েছে।
বেড়াচ্ছে।
হ্যাঁ, আর অনেকটাই বেশি।
আমাকে এটা খেতে ভালো লাগে।
দেখো যদি শ্বাস বেরিয়ে যায়, শ্বাস আছে নাকি? শ্বাস হলে অতটা মিষ্টি হবে না জলটা।
শাশুড়ি মিষ্টি হবে না,
শ্বাস হয়ে গেলেই তো বললে মিষ্টি কম হয়ে যায়,
মিষ্টি বেশি হয়, আর এটা কষাতে লাগে।
কি ডাবের দাম! হাই হাই, এই ফেটে যাবে যে, কি মূর্খ!
কিছু হবে না। তো দুটো ডাব থেকে এতটা জল বেরিয়েছে এখানে।
না তুই এটা খেয়ে নে আগে, না বাবাকে জিজ্ঞেস কর।
খাচ্ছি, বাবা তো ঘুমাচ্ছে নাকি, ডাকবো?
না বাবাকে ডাকতে হবে না।
আর ডাব দুটো।
আমি আবার এখানে তরমুজ খেয়েছি, এবার তরমুজটা খাওয়ার পর এটা মিষ্টি থাকবে না।
চামচটাতে এগুলো কিছু বেরিয়েছে, শ্বাস হবে।
বার করবো।
বেটু আগে চামচটা দিন, তোমাকে দিচ্ছি তুমি বেশি।
আমাকে দিতে হয়নি। হ্যাঁ, আমি খাবো, আমি দেখবি।
এখন বাজে 5:30টার মতো। মা নিচে বসে গল্প করছে জেঠিমার সঙ্গে, আর আমি সোফায় একটু শুয়েছিলাম, ঘুমাইনি। আজকে ওখান থেকে নিচে থেকে আস্তে আস্তে ফল ফল খেয়ে ডাব ফাব ওইসব এ করতে করতে অনেকটা 4টেই বেজে গেছিলো। তারপরে ওর পাপা একটু ইট সরাচ্ছিলো, এ করছিলো, নিচেই ছিলাম। তারপরে এলাম, এসে একটু সোফায় এ করে তো জামা কাপড়গুলো সব ভাঁজ করে তুলবো। তার আগে ওই বগনবেলিয়া গাছটা আর জবা গাছটা দুটো তো কবে থেকে আনা হয়েছে আর পোতা হয়নি, এখন যাই নিয়ে গিয়ে পুঁতি, নাহলে হবে না।
এখন এলাম, এখন করবো রুটি। আজকে কেউ রুটি খাবে না, শুধু রোহানার বাবার করবো রুটি। আজকে ভালো লাগছে না, বাবার শরীরটা খারাপ, সেই জন্য জল ঢালা ভাত করবো।
কারেন্টের লাইনটা এরকম হলো কেন?
মাও মুড়ি খাবে, আমিও খাবো মুড়ি।
কালকে নিয়ে বাড়ি যেতাম মনে হচ্ছে, কাল পরশু বাড়ি
কোন জায়গাটা দেয়া হবে বলছে?
এই বিমের সাইড দিয়ে কলমটা নামছে না, ওই সাইড করে দিয়ে তাহলে
কাল।
ওই পাশ করে দুটো আসবে,
হ্যাঁ, সেই জন্যই তো বললুম বাড়ি যেতে।
ছাদ প্লাস ওইদিকের যে পুরো রাস্তা
ওই জাস্ট একটা রুটি
পুরো
পর্যন্ত লাইট হয়ে যাবে।
বেলেছি আর
রাস্তা পর্যন্ত চলে যাবে।
না না, মামাই বলেছিল আমি কালকেই নিয়ে
চলে এসছে। আমাদের কদিনই লাইট লাগানোর কথা ছিল, আসেনি, আসবে
তাই
কালকে রাত হয়ে গেছে বলে আমি এত
আসবে করে আজকে এসেছে।
মারবি এটা নেই।
এই ছাদে অতটা দরকার নেই, রাস্তার দিকে বেশি দরকার।
ঘুরে দেবো ঘুরে দেবো ঘুরে দেবো। আগে এটাকে সেট করতে বাথরুমের লাইটটা যেটা জ্বলছে তার পাশের সুইচ।
ও সিলিংয়েরটা আবার তাহলে তো এ করতে হবে, ভেতরে দিলে তখন আবার প্রবলেম হবে।
না, সিলিংয়ে তো কিছু লাগাও নি,
সিলিংয়ে তো লাগানোর প্ল্যান আছে।
লাগাও তখন, তখন শুধু যখন লাগাবে মনে করে ফোন করে বলবে একটা সুইচ,
হ্যাঁ
ছাদের আলোটা লাগানো কমপ্লিট হয়ে
আচ্ছা,
এই ইন্ডিকেটার যেটা আছে ওটা খুলে দেবো।
গিয়েছে।
হ্যাঁ ওইটার জন্য আমি ভাবছিলাম মানে পুরোটা যদি কভার হতো হবে না মনে হচ্ছে।
হবে না, এই সানসেটটা না কাটলে হবে না, নাহলে এই সানসেটের নিচে লাগাবে।
ওই কথাটা বলছি না, মানে আমি বলছিলাম পুরো রাস্তাটা কভার, মানে ওই গেট থেকে ওই গেটটা হবে না।
ছাদের লাইটটা খুলে দেখলো ঠিক আছে, কি প্রবলেম হয়েছে বুঝতে পারছি না।
না না এই ধারে, এই ধারে হবে না।
আর আমি রোহানা হাঁটতে আসলে খুব অসুবিধা হয়।
হ্যাঁ ওখানে সুইচ। সিঁড়ি লাইনটা আমাদের ঘর থেকেই হয়েছিল।
এই তো এই ফিউজটা লাইনের কানেকশান, এই যে জোরে ফ্ল্যাশিংটা হলো, এই যে কালকে হয়ে গেছে তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, এক্ষুনি ডাক্তারবাবুকে ডেকে এক্ষুনি লোডটা কম করে নিয়েছি।
জোর আওয়াজটা হয়েছে,
আছে, নাহলে তো এই কেসটা হবে না।
ফিউজটা সারো, ফিউজটা সারো, ওপর থেকে ফাল দিয়ে চলে।
এবার পুড়িয়ে দিয়েছে।
ভালো করে দিয়েছে।
তিনতলা কিন্তু চারিদিকে তো সবই জ্বলছে, শুধু তিনতলার ওই আলোটাই জ্বলেনি ছাদে।
চারিদিকে তো ইনভার্টারটা পুরোটা আছে, ইনভার্টারটা তো পুরোটা জ্বলছে, আর ছাদের লাইটটা বা এটা তো কারেন্টে আছে,
মনে হচ্ছে ওইটা কারেন্টে আছে, কিন্তু এ চলছে তো, washing machine চলছে তো।
washing machine direct line তুলে নিয়েছে তো, ওই জন্য চলছে তো।
এখান থেকে ডাইরেক্ট পাঠানো আছে।
তারটা কোথায়?
তারটা ব্যাগে আছে দেখো।
ফেলে দিয়ে কাজ করো।
মেন ফেলে দিয়েই গো, ওটা আমার শর্ট তো হয় না, ওটা নিজে ফেলে আসেনি।
খাওয়া দাওয়া করতে 10টা বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেছে।
আমি শর্ট খাওয়ার কথা বলছি না, না এখানে পুড়েছিল হয়তো, ওই জন্য তখন থেকে আসতে।
তুমি কি ঝাটপাট দেওয়া হয়ে গেল?
হ্যাঁ,
ঝাটপাট খেয়ে টেয়ে এসে এখন কেন সকালবেলা তো সে করতে হবে।
জামা কাপড় তো সন্ধ্যেবেলা গোছাবো তো ঠিক ছিল, মিস্ত্রিরা যেতে যেতে 9টা বেজে গেছিলো, তাই জামা কাপড় আর গোছানো হলো না।
আমি পায়ে ধুলে তো যাবে না, টেবিলটা খুব ঝাঁটিয়ে দিই, তারপরে ভালো করে না মুছলে হবে না।
এখানেই জানা যাবে কত ওয়ার্ড লাগিয়েছে। এই লাইটটা কার দোকানে MS লাগিয়েছিলে তার দোকানে এটা এখনো টাইম আছে বলেছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Good night, take care. দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে।
আরে কালকে আবার পাতা পড়বে, কালকে একবার ঝাড় দেবে।
না তো দিদন আজকে রাত্রে আর কেন ঘুমোবে, সারা রাত ধরে যা, আর রাতের কাজটা শেষ করে রেখে দিয়ে
ওইটা কোথায় রাখবি রাখতো? ওইটা কোথায় রাখবি রাখ?
কি কোথায় রাখবে?
ওই যে
ও বাতিলের খাতায়, বাইরে না, বাইরে দিয়ে দিতে হবে।
বাতিল খাতা।
এটা কোথায় এটা রাখা যায় বলতো?
বাইরে কোথায় যাবে? কোথায় রাখবো? দালান নিচে তো
মানে না, রান্নাঘরে যখন এই এতে না না
ওখানে ওই চোখটা খারাপ হয়েছে, তাহলে ওই জিনিসটা তো ভালো আছে, তাহলে একটা বাটন দিয়ে লাগালে লাগানো হয়েছে।
কোনো চোখ খারাপ নেই।
কোথায় লাগাবে?
আরে পরে কোথাও
এখন এটা নিচেই রেখে দিয়েছে,
এখন কোথায় রাখতে হবে?
আরে।
এখন এই
এখন ওই সাইডে রাখ।
এটা সুইচ কোনটা গেছে? মাঝেরটা।
মাঝেরটা কিন্তু বাথরুমে এবারে পাখা লাগাতে হবে প্রচুর।